নমস্কার সুধী দর্শকবৃন্দ, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছো। আজকে আমি তোমাদের জন্য ক্লাস ইলেভেনের কেমিস্ট্রি বিষয়ের ভোকেশনালের সেমিস্টার ওয়ানের কিছু সাজেস্টিভ প্রশ্ন, যেগুলো তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা খুবই বেশি, এরকম টাইপের প্রশ্ন, সেই প্রশ্নগুলো উপস্থাপন করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে এবং বন্ধুদের শেয়ার করে জানিয়ে দিতে ভুলবে না। এবং তোমাদের এই এমসিকিউ প্রশ্নের পিডিএফ ফাইল তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে অথবা ফার্স্ট কমেন্ট থেকে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নিও। যদি কোনো প্রশ্ন বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে তোমরা প্রশ্নটি বারবার পড়বে, যদি তাও কোনো সমস্যা থেকে থাকে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না, তাহলে তোমাদের সেই প্রশ্নগুলোর আমি অ্যান্সার তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে সময় নষ্ট না করে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। আমরা ভোকেশনালের ফার্স্ট সেমিস্টারে তোমরা প্রত্যেকেই জানো যে কেমিস্ট্রি বিষয়ে পঁয়ত্রিশ নম্বরের এমসিকিউ প্রশ্ন হবে, পঁয়ত্রিশটি এমসিকিউ প্রশ্ন থাকবে। সেই প্রশ্নগুলো যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি, সেই কিছু প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। এইরকম টাইপের প্রশ্নই তোমাদের পরীক্ষাতে আসবে বলে আমার মনে হয় এবং তোমরা এরকম টাইপেরই প্রশ্ন ভালো করে প্র্যাকটিস করার চেষ্টা করবে। যদি কোনো অসুবিধা থেকে থাকে জানাতে ভুলবে না। আজকে প্রথম প্রশ্ন রয়েছে তোমাদের, তিন লিটার সমান কত সিসি? এ তিনশো সিসি, বি তিন সিসি, সি তিরিশ সিসি, ডি তিন হাজার সিসি। তোমাদের অবশ্যই বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখতে, কারণ সম্পূর্ণ জ্ঞান যদি না পাও তোমাদের কিন্তু সমস্যা হতে পারে বুঝতে জন্য। দুইয়ের দাগের কোন বিকল্পটি মিশ্র পদার্থের উদাহরণ? জল, বালি, মাটি, লোহা। এ, বি মাটি, দই, লবণ, চিনি, সি কুয়াশা, ধোঁয়া, সমুদ্রের জল, সোডা ওয়াটার, ডি পারদ, টিন, দুধ, কাঠ। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা অবশ্যই তৈরি করে কমেন্ট সেকশানে দিতে ভুলবে না। যদি কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট করতে ভুলবে না। তিন, সমতা বিধান করো উপযুক্ত বিকল্পটি নির্বাচন দ্বারা লেড নাইট্রেট থেকে তৈরি হয়েছে lead oxide plus N O two plus O two. অর্থাৎ তোমাদের এই ড্যাশযুক্ত জায়গাগুলোতে সংখ্যা বসাতে হবে। এর অপশানে রয়েছে দুই তিন চার, বি দুই দুই তিন, সি দুই দুই আট, ডি দুই দুই চার। আর চারে দাগের কোন পরমাণুর পারমাণবিক ওজন কোন কোন মৌলের কোন মৌলের ওজনের সঙ্গে তুলনা করা হয়? কোন পরমাণুর পারমাণবিক ওজন কোন মৌলের পরমাণুর ওজনের সঙ্গে তুলনা করা হয়? A carbon, C nitrogen, B nitrogen, C oxygen, D hydrogen. পাঁচের দাগে তুল্যাঙ্ক ভার একটি এককযুক্ত রাশি উক্তিটি সত্য, মিথ্যা অথবা এ ও বি, অর্থাৎ সত্য অথবা মিথ্যা কোনোটিই নয়। ছয়ের দাগের প্রশ্ন, N A H two P O four এর তুল্যাঙ্ক ভার কত? সোডিয়াম সমান তেইশ, হাইড্রোজেন সমান এক, ফসফরাস সমান একত্রিশ, অক্সিজেন সমান ষোলো। এদের পারমাণবিক ওয়েট দেওয়া রয়েছে।
এ একশো কুড়ি, বি দুশো চল্লিশ, সি তিনশো ষাট, ডি ষাট। এ সাতের দাগের এ মৌলিক পদার্থের পরমাণুগুলির পরস্পর পূর্ণ সংখ্যায় সরল অনুপাতে যুক্ত হয়ে যৌগিক পদার্থ গঠন করে। বি একই মৌলিক পদার্থের পরমাণুগুলির ওজনে ও ধর্মে একই থাকে। সি প্রতিটি মৌলিক পদার্থের অসংখ্য অবিভাজ্য পদার্থ কণা দ্বারা গঠিত। ডি বিভিন্ন মৌলিক পদার্থের পরমাণুগুলি ওজনে ও ধর্মে বিভিন্ন। এদের মধ্যে তোমাদের ঠিক ভুলকে নির্বাচন করতে হবে। এর দাগের এ বি সি ঠিক, ডি ভুল, বি এ সি ঠিক, বি ডি ভুল। সি এর দাগের বলেছে বি এবং ডি ঠিক, এ সি ভুল, ডি সবকটি ঠিক। আটের দাগের এক মিলি মোল অ্যামোনিয়াম কতগুলি অণু উপস্থিত থাকে? এক মিলিমিনিয়াম এক মিলিমোল অ্যামোনিয়ার কতগুলি অণু উপস্থিত থাকে? অ্যামোনিয়ায় কতগুলি অণু উপস্থিত থাকে হবে A six point zero two three into ten to the power twenty, B six point zero two three into ten to the power twenty two, C six point zero two three into ten to the power two, D six point zero two three into ten to the power twenty three. নয় দাগের প্রশ্ন, হাজার গ্রাম জলের মোল সংখ্যা কত? এ পঞ্চাশ মোল, বি পঞ্চান্ন মোল, সি পঞ্চান্ন দশমিক পাঁচ পাঁচ মোল, ডি তিপান্ন মোল। দশের দাগের প্রশ্ন, পটাশ অ্যালামের মধ্যে অ্যালুমিনিয়াম এবং সালফেটের শতকরা পরিমাণ নির্ণয় করো। পটাশ অ্যালামের সংকেত দেওয়া রয়েছে K two S O four A L two S O four এর হোল থ্রি, চব্বিশ অণু জল। A five point six percent thirty percent, D B five point six percent forty percent, C six point five percent four point five percent, D five point six percent four point forty point five percent. এগারোর দাগের প্রশ্ন, ইলেকট্রনগুলির অবিরাম আবর্তনের ফলে নিরবিচ্ছিন্ন বর্ণালী পাওয়া যায়, উক্তিটি সত্য মিথ্যা? সি, এ অথবা বি, ডি কোনোটিই নয়। বারো দাগের প্রশ্ন, কোন বক্তব্যটি ঠিক? নিউক্লিয়াসের মধ্যে নিউট্রন ও ইলেকট্রন থাকে, কক্ষ দ্বিমাত্রিক হয়, দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম নাম্বার সমান হয়, ফোর ডি উপকক্ষ থেকে বেশি ফোর এস উপকক্ষের ফোর ডি উপকক্ষের শক্তি বেশি ফোর এস উপকক্ষের থেকে। এর অপশান ঠিক বিওডি, ভুল এওসি, ঠিক এওডি, ভুল সিওবি, ঠিক বিও এ, ভুল সিওডি, ঠিক এওসি, ভুল বিওডি। কপার, তেরো দাগের প্রশ্ন, কপারের ইলেকট্রন বিন্যাসটি ঠিক কোনটি ঠিক? Argon three eight four three eight three D nine four S two, B argon three D ten four S two, argon three D ten four S one, D argon three D eight four S two. কোনটি আইসোবার? চোদ্দ দাগের প্রশ্ন, এর option forty argon eighteen, forty potassium nineteen, forty calcium twenty, B thirty five Cl seventeen, thirty seven Cl seventeen, C fourteen C six, fifteen N seven, D sixteen O eight, eighteen O eight. পরমাণুর ব্যাসার্ধের কোন ক্রমটি সঠিক? Sodium greater than magnesium greater than aluminium greater than silicon greater than phosphorus greater than sulphur greater than chlorine, B chlorine greater than sulphur greater than phosphorus greater than silicon greater than aluminium greater than magnesium greater than sodium. C এর option sodium greater than magnesium greater than aluminium greater than silicon greater than chlorine greater than sulphur greater than phosphorus, D phosphorus greater than sulphur greater than chlorine greater than silicon greater than aluminium greater than magnesium greater than sodium. আয়নীভবন বিভবের শক্তির ক্রমহ্রাসমান কোন বিকল্পটি সঠিক? ষোলো দাগের প্রশ্ন, A F greater than D greater than P greater than S, B এর দাগের P greater than D greater than F greater than S, এই অরবিটালগুলি S greater than P greater than D greater than F, D P D greater than F greater than P greater than S. সতেরো দাগের মৌলের তড়িৎ ঋণাত্মকতা নিম্নলিখিত কোন বিষয়গুলির উপর নির্ভরশীল? এ পারমাণবিক ব্যাসার্ধের উপর, পরমাণুর ইলেকট্রনের আসক্তির উপর, পরমাণুর জারণ সংখ্যা, নিউক্লিয়াসের উপস্থিত প্রোটন সংখ্যা। এর অপশান বি এবং এ বি ডি এর উপরে, বি এর অপশান বি সি ডি এর উপরে, সি এর অপশান এ সি ডি এর উপরে, ডি সবকটির উপরে। আঠেরো দাগের প্রশ্ন, দুশো পঁয়ত্রিশ এক্স বিরানব্বই মৌলটিতে নিউট্রন সংখ্যা কত? এ দুশো পঁয়ত্রিশ, বি বিরানব্বই, সি একশো তেতাল্লিশ, ডি কোনোটিই নয়। সি তড়িৎযোজী সমযোজী ও অসমযোজী বন্ধন দেখতে পাওয়া যায় কোন যৌগগুলিতে? A C H four H two H C L, B B F three N H three oxygen, C N A O H calcium hydro potassium hydroxide, sodium hydroxide, sodium bicarbonate, D ammonium chloride, ammonium nitrate, copper sulphate. আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক করতে ভুলবে না। নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? কুড়ির দাগের অন্যান্য হাইড্রোক্সাইড যৌগগুলির তুলনায় হাইড্রোজেনের বন্ধনযুক্ত যৌগের স্ফুটনাঙ্ক ও গলনাঙ্ক বেশি হয়। বি সাধারণ অ্যালকোহলে হাইড্রোজেন বন্ধনের জন্যই জলে দ্রবীভূত হয়। সি অর্থোনাইট্রোফেনলে আন্তঃআণবিক হাইড্রোজেন বন্ধন দেখা যায়। ডি হাইড্রোজেন বন্ধন তীব্র তড়িৎ ঋণাত্মক মৌলের সঙ্গে হয়। সিগমা ও পাই বন্ধন একুশের দাগের প্রশ্নের মধ্যে দৃঢ়তা তুলনা হলো sigma equal to pi, pi greater than sigma, C sigma not equal to pi, D sigma greater than pi. বাইশের দাগের প্রশ্ন, S orbital S orbital P orbital P orbital, S এবং পি অরবিটালগুলির ওভারল্যাপিং এর ফলে যে বন্ড তৈরি হয় তা হলো pi bond, sigma bond, pi or sigma bond, triple bond.
অ্যামোনিয়া তেইশের দাগের প্রশ্ন, অণুর বন্ধন কোণ কত? একশো ন ডিগ্রি আঠাশ মিনিট, এর অপশান বির অপশান একশো কুড়ি ডিগ্রি, সির অপশান একশো আশি ডিগ্রি, ডি একশো সাত ডিগ্রি। চব্বিশ, বিকর্ষণ বলে বলের কোন ক্রমটি সঠিক? Lone pair lone pair less than lone pair bond pair less than bond pair bond pair, N option বির option lone pair lone pair greater than lone pair bond pair greater than bond pair bond pair, C lone pair lone pair less than lone pair bond pair greater than bond pair bond pair, D bond pair bond pair greater than bond pair lone pair less than lone pair lone pair. পঁচিশ, মিথেন ইথিলিন অ্যাসিটিলিন এর কি রকম হাইব্রিডাইজেশন হয় তা হলো C H four S P two, C two H four S P, C two H two S P three, B এর option C H four F C, C two H four S P three, C two H two S P two, C এর option C H four S P three, C two H four S P two, C H two H two S P, D C H four S P, C two H four S P, C H two H C two H two S P three. ছাব্বিশের দাগের প্রশ্ন, মৃদু জলে সাবান ঘষলে সহজে ফেনা উৎপন্ন হয়, কিন্তু খর জলে সহজে সাবান ঘষলে ফেনা উৎপন্ন হয় না। এই জলে যেসব পদার্থ মিশে থাকে তা হলো ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ফেরা এর ফেরাস লবণ, বাইকার্বনেট লবণ, ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের বাইকার্বনেট ক্লোরাইড সালফেট বাইকার্বনেট এবং ক্লোরাইড সালফেট এবং ফেরাস বাইকার্বনেট লবণ, ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের ফেরাসের নন বাইকার্বনেট লবণ, calcium magnesium non bicarbonate chloride sulphate এবং ফেরাস নন কার্বনেট লবণ। সাতাশ, ppm এর পুরো নাম কি? Parts per microphone, B এর option parts per million, C parts per measurement, parts per mechanism. D একটি উদ্বাগী পদার্থ হলো M G C L two, C A C L two, C U S O four, N A two S C O three, ten H two O. উনত্রিশ দাগের প্রশ্ন, পারমুটিট জিওলাইট স্তম্ভকে পুনরুজ্জীবিত করা হয় কোন দ্রবণ চালনা করে? পঞ্চাশ percent sodium chloride solution, five percent sodium ক্লোরাইডের solution, zero point five percent sodium ক্লোরাইডের solution, ten percent sodium ক্লোরাইডের solution. EDT এর পুরো নাম তিরিশের প্রশ্ন হলো ethylene diamine tetramine, ethylene diamine triacetic acid, ethylene diamine tetraacetic acid, ethylene diamine triacetic chloride. একত্রিশ, ব্যাকটেরিয়া থাকে না কোন জলে? আয়নমুক্ত জলে, ছাঁকা জলে, বৃষ্টির জলে, পাতিত জলে। বত্রিশ, লেন পদ্ধতিতে হাইড্রোজেন উৎপাদনে স্টিম চালনা করা হয় কার উপর দিয়ে? উত্তপ্ত তামা চূর্ণের উপর দিয়ে, তপ্ত জিঙ্কের চূর্ণের উপর দিয়ে, তপ্ত সোনা চূর্ণের উপর দিয়ে, তপ্ত লোহা চূর্ণের উপর দিয়ে। তেত্রিশের প্রশ্ন, এইচ টু ও টুর জারণ বিজারণ ধর্ম দেখায় কি কারণে? হাইড্রোজেন পরমাণুর বিভিন্ন জারণ অবস্থার জন্য, অক্সিজেন পরমাণুর বিভিন্ন জারণ অবস্থার জন্য, ফ্লোরিন পরমাণুর বিভিন্ন জারণ অবস্থার জন্য, না কপার পরমাণুর বিভিন্ন জারণ অবস্থার জন্য।
চৌত্রিশের প্রশ্ন, উন্নত মানের কাঁচ তৈরিতে calcium carbonate, calcium oxide, sodium hydroxide, borax N A two B four O seven ten H two লাগে, কোনটি লাগে? পঁয়ত্রিশে দেখে প্রশ্ন, দশ আয়তন H two O two hydrogen peroxide বলতে কত আয়তন এইচ ও টু বলতে বোঝায়, যেখানে তোমাদের এটা কিন্তু হাইড্রোজেন পারঅক্সাইডের মাত্রা যেখানে ছিল সেখানে কিন্তু ছিল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। এবং এই প্রশ্নগুলোর যদি তোমাদের উত্তর করতে খুবই বা খুঁজতে খুবই অসুবিধা হয়, কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না, তাহলে তোমাদের জন্য এই প্রশ্নগুলির উত্তর নিয়ে আবার একটি ভিডিও আমি হাজির করব। আজকে পর্যন্ত এখান পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী কোনো এক সময় আবার হাজির হব। ধন্যবাদ, নমস্কার।